সেই সেইটার নাম হল আসার আর গুরুত্বপূর্ণ নামাজের নাম কারণে এই দুই নামাজের নামে কসম আছে কোরআনে পাঁচতর নামাজের ভেতরে সর্দার নামাজ আছে দামি দামি নামাজ আছে দামি নামাজের ভেতরে সবচেয়ে দামি নামাজ হলো ফজর আর পাঁচ অক্ত নামাজের ভেতরে অজির নামাজ হলো সালাতুল আসাদ পাঁচ অক্ত নামাজের আমির সাহেবের নাম হলো ফজর আর অজির সাহেবের নাম হলো আসাদ কারণ সালাতুল ফজরটা দামি অক্তের নামাজ চব্বিশ ঘন্টার ভেতরে একটা দামি সময় আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভেতরে

বাবা আগাম থেকে শুরু করে আবার নবী পর্যন্ত যত নবী আসছে সব নদীকে ফজরের নামাজের সময় তার মানে কি তার মানে হলো চব্বিশ ঘন্টার ভেতরে ফজরের চিত্রের দামি সময় নাই এ কারণে ফজরের সময় সব দামি এ বাদত দিছে

কারণ নামাজের ভেতরে এটা সর্দার নামাজ নামাজের ভেতরে এটা আমির নামাজ আমির যারা ফজরে নামাজ পড়ে তাদের নামাজের সাক্ষী ফিরিস্তারা দিয়ে আল্লাহু আকবার যারা বলে জোহরের নামাজের সাক্ষী দোকানের সেলসম্যান ও দিব করে বসে নামাজটা পড়ছে রাস্তার ভিক্ষুকেও দিব করে দেখছি গেছে পথচারীরা সাক্ষী দিবে যে নামাজ পড়ছে মানুষের সাক্ষী আর ফেরিস্তার সাক্ষী ব্যবধান আছে না কিন্তু ফজরের নামাজের সময় সব মানুষ সাক্ষী ঘুমায় রয়েছে কিন্তু ফজরের অর্থের সময় ফিরিস্তাদের আনা গুনা হয় জমিনের ফিরিস্তারা আসমানে যায় আসমানের ফিরিস্তারা জমিনে আসে শিক্ষি পরিবর্তনের সময় এ আল্লাহ তালা বলেন কি

তাদের নামাজের সাক্ষী দেয় ফেরেস্তা আল্লাহু আকবার যারা বলেন ফজরের নমব কেরাত তিলাওয়াতুল কোরআন হয় ক্লান্ত বদনে কুরবানি বেশি ফজরের নামাজে শীতের রাত লেপের নিচে আরাম লাগতেছিল ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা মসজিদের পয়লা কাতারে দাঁড়ায় নামাজে দাঁড়ায় লম্বা কইরা কেরাত শুমল লাগে ফেরেস্তারা বলতেছে আল্লাহ ছিল ভূমি ছিল লেপের নিচে

ফজর পরে সর্দার নামাজি ফজরের অক্তের পরেই যেই অক্তটা সবচেয়ে বেশি দামি সেই অক্তটার নাম হলো ওয়াকতুল আসার আর ফজরের পরেই গুরুত্বপূর্ণ নামাজের নাম হলো সালাতুল আসার আসরের নামাজ এ কারণে এই দুই নামাজের নামে কসম আছে কোরআনে

शापना में सेवाजुत प्रभा किंतु आशुर जरा दिखेशुन नहीं होगा कारण कि कारण दर्शनर पूरे बालक ने कसुवाना लगवे कारण फलों वक्तुल आसर इताउद्दामी वक्तुल फजर मकामी बिलायत मकामी नुबुवत और वक्तुल आसर मकामी बिलायत आशुर जरा গুরুত্বের সাথে পড়ে আল্লা ঘুমন্ত অবস্থায় একটা নামাজ কাজা হয় নবীজি কেউ আল্লাহ কাজে করাইছেন বেলালদের দায়িত্ব দিছে উড়াই গুম দাতা বড়ি না একেবারে কাঠবানা ঘুম দেয় কে আল্লাহ আল্লাহ যদি ঘুম দেয় কাউরে তাহলে সেই ঘুম অনেক সময় লম্বা হয়ে যায়

অনেক নামাজ পড়ছে তাই অনেক রোজা তাই না আরামের একটা ঘুম উপহার দিছে আল্লাহ তাদেরকে কিসের মূর্তি অপছন্দ করার গুণের বদলায় কিসের বদলা আমি আল্লাহর কাছে দোয়া করি সারা জন মনবীরা ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে ওয়াজ করলো কিন্তু পাঁচ তারিখের থেকে ছয় তারিখ সন্ধ্যার ভেতরে টোটাল বাংলাদেশের সব মূর্তি ধোয়ার সাথে মিশাইয়া দিল কোন অনেক মূর্তি ভাঙে নাই কোন ছাত্র মূর্তি ভাঙে নাই কিন্তু মূর্তি অপসন্দকারী ইব্রাহিমের সন্তানরা বাংলাদেশের স্কুল কলেজে আছে ওরা মূর্তিকে শোয়া মূর্তির উপরে মূর্তা দিছে বেতন মূর্তা দিছে পেশাব করছে

আসাবে কাহাফের লোকজন রাজা মূর্তি পূজা করে তো এখন সবার ঘরে ঘরে আছে বাংলা পূজা দিয়ে এরা মূর্তি ভাল লাগে না এখন পূজা ভাল লাগে না এদের কি ভাল লাগে না এদের কি ভাল লাগে না কথা বলে এদের কি ভালো লাগে না পূজা ভালো লাগে না পূজা ভালো না লাগাটা ইমান কিন্তু ওয়াজ ভালো না লাগাটা বেঈমান বেঈমান মুসলমানের পূজা ভালো নাই লাগতে পারে না লাগাতেই মান কিন্তু যারা বলে পূজা সমান ওরা কি মান যারা বলে ওরা কি যারা আওয়াজ করে বলে ওরা কি যারা বলেন এই কেন পূজা মুসলমানের হবে হিন্দুরা কি আমাদের ওয়াজে হয় সে নামাজ পড়তে আসে নামাজ পড়তে আসে মহা পূজায় যাবে কেন্দু তোমার চাষাবাদ করতে চাও শাহজালের বাংলা বাস এই ইমানের কারণে তিনশো নয় বছর ঘুম পাড়াইছে এক খালি মানুষের ঘুম পাড়ায় নাই এর ভিতরে একটা কুত্তা ছিল হেরো মূর্তি ভাল লাগে না মানে এই সাতজন যখন মেলার থেকে বেরিয়েছে জঙ্গলে যাইবো কুত্তা একটা পিছিয়ে পিছে আসে সাতজনে কয়ে খে বললাম আমরা যাই নিরিমিনি ঘঠি এটা হা ক্যা কুত্তায় কয়ে আমি গেও গাউ করতাম না আমি গেও গাউ করতাম না আল্লাহ কারণ আমি তো দলে তোমার যেটা ভালো লাগে না আমার এটা ভালো লাগে না আমি তো ওর লগে আল্লাহ কয় অকাল গুহম আসলে এই কুত্তাটা ওগুলোর দলের আল্লাহ দলের মনে কোরআনের বেতনে আজব কুকুর যেটা কথা বলেছে মনে মনে ভাবতে পারেন কুত্তা কথা কয় আল্লাহ কইছে আল্লাহ বলাইলে উটে কথা কয় নবীন লগে উট কথা বলছে হাদিস জামাল আল্লাহ বললে বাঘও কথা কয় বাঘ কথা বলে

মরুভূমির দেশেথায় আমগরাতে বাঙালি যে বুড়ি গঙ্গা পদ্মা যমুনা মেঘনা তে নদী ব্রহ্মনই গেছে সব কইরা কিন্তু নদীতে যায় নাও গেছে ডুব্যা ডুবছে তো সব নদীতে মরছে কিন্তু ওই নৌকায় ছিলেন হযরত সফিনা رضی আল্লাহু আন তিনি একটা কাঠ ধইরা কোনো রকম ভাইচ্ছা রইছে ঢেউয়ের বাড়ি ওনাকে জংরান করে তীরে পৌঁছায় গেছে

তাদের জঙ্গলে মুসিবতে পরে ভেসে এসেছি সাবধান আমার ভয় লাগে আমার দিকে আসবি না সাথে সাথে বাতার খাবাকে নিচে নামাইয়া ধীরে ধীরে আস্তে আস্তে হেঁটে হেঁটে হজরত সফিনার কাছে যায় দাঁড়াইছে বাঘের জবান খুলেছে সৈয়দিন নবীরা আমি দেখি নাই তুই নবী দেখছ আমি তোরে দেখি তুই তোর হাতটা আমার পিঠের উপরে রাখ জঙ্গলের সবাই বুঝবে আমি জঙ্গলের রাজা ভয়াল জঙ্গল পার করে দেব আমি আমার বাগের পিঠে হাত রাখছে বাঘ জঙ্গলের মাঝখান দিয়া হজরত সফিনাকে নিয়ে পার হয়ে চলে যায় বাঘ সিংহ সবাই দেখে নীরব দাঁড়ায় না কেউ কাছে আসে না টোটাল জঙ্গল পার করে দিয়া মানব বসতির কাছাকাছি আগায়া দিয়া এবার বাঘটা কান্দে আর সফিনাকে আদর করে বলে যাও চলে যাও যতদূর হজরত সফিনাকে দেখা গেছে ততদূর পাক দাঁড়ায় দাঁড়ায় কানছে মনে হয় নিজের আপন কলিজা ছেড়া কোন ধন বিদায় দিতেছে বাঘের জবান খুলে গেছে বাঘ কথা বলেছে আল্লাহ পাকের কোদরা আল্লাহ বলাইলে বাঘ কথা কয় আসাবে কাহাফের কুকুর কথা কয় মূর্তি খালি তগর অপছন্দ না আমারও অপছন্দ আমি তোদের তোদের সাথে থাকব কুকুর তিনশো নয় বছর পরে আল্লাহ গুম বানছে এমনকি আল্লাহ তানা সূর্য কি বলে সূর্য সাবধান একদিনের কন্যা

না ভাই এগুলো আমার ইনকাম করাটা না এগুলো তোর ইনকাম করা তিনশো নয় তুই কি তিনশো নয় বছর আগের মানুষ এখন কে এখন বাদশাহ তখন বাদশা কে ছিল তিনশো নয় বছর আগের লোক কয়দিন কুমাইছ আমি এখানে আমার লোকের আর আছে সব একসাথে ঘুমাইছিলাম আর সব কাহাতের গুম দেখা আর জাগ্রত হওয়া দেখা সবার তেমত বুঝে আসছে গোটা রাজ্যের মানুষ এক সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে এবারে ইমানদাররা কয় ওগো আল্লাহ আমাদের ইমান আমাদের আমাদের ঘুম আমাদের জাগ্রত হওয়া দেখায়া যেই বান্দা গুনার ইমান আনলো আমরা ওই বান্দাদের ক্ষতির কারণ হতে চাই না হতে পারে তারা আমাদের পূজা শুরু করে দিবে সুতরাং এ দুনিয়ায় আমাদের থাকার দরকার না मूर्ति অপছন্দ করার আমলটা যদি পছন্দ হয়ে থাকে আল্লাহ তুমি আমাদেরকে তোমার কাছে ডেকে নিয়ে যাও দোয়াটা করতে দেরি হইছে আল্লাহ তাআলা সাতজনকে 100 ফিলকে জান্নাতে নিয়ে 들어 করে সাতজনকে একসাথে আল্লাহ তাআলা মৃত্যু দিয়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিয়েছে সুবহানাল্লাহ এরকম পাড়ায় আল্লাহ ঘুম পাড়াইলে কলা পাতায় ঘুম পাড়ায় আল্লাহ ঘুম পাড়াইলে মসজিদেও ঘুম পাড়ায় আল্লাহ ঘুম পাড়াইলে শান্তিতে নিজের জন্মভূমিতেও ঘুম পাড়ায় আর আল্লাহ যার ঘুম জন্মভূমিতে হারাম করে দেয় সে ঘুমায় যায়

নবী ঘুমায় বেলাল ঘুমায় সব ঘুমায় আবু বকর বলে মা করার কাম না আবু বকর জাগ না কিন্তু সাথে সাথে আবার সব বন্ধুকরা লাইছে আল্লাহর রাসূল ঘুমাইতেছে আমি সব খোলা রাখলে আল্লাহর নবীর বিরুদ্ধে চলে যাম নবী ঘুমায় তো আবু বকর চোখ কতক্ষণ পরে হযরত উমরের ঘুম ভাঙছে ওমর তো আবু বকর না মরল লোক আরো যায় বিলাল রে যায় কি ওडान কথা শুনবো আজকে দিলাম একটা করে আল্লাহর রাসূল বলে চলে যাই জায়গা সারা সবাই যায় একসাথে নামাজ আদায় করবে জামাতে কাজা নামাজ কেমনে পড়বে আল্লাহর রাসূল নবীজিকে দিয়ে শেখানোর জন্য আল্লাহর রাসুল গুণ পরায় দিলেন কিন্তু সেই নামাজটা হল সালাতুল আসার যদি সামান্য অবহেলা কেউ করে নাই অবহেলা করলে সূর্যটা আস্তে করে ডুবে যায় আল্লাহ তালা বলে আসরের নমাজের কসম সালাতুল আসরের কসম ওয়াক্তের কসম কালের কসম হায়াত কি মূল্যায়ন করো হায়াত মূল্যায়নকারী হও যদি অবহেলা করো তাইলে কিন্তু ক্লাস সরের মতো হঠাৎ ডুবে যাবে সময়কে মূল্যায়ন করো হায়াতের মূল্যায়ন করো জিন্দগীর সময়কে অবহেলায় হেলায় খেলায় নষ্ট কইর না অবহেলা করলে হঠাৎ দেখবে তোমার জীবন সূর্যটা সরের অত্যের মতো ডুবে গেছে আর আজরাইল সামনে দাঁড়ায় গেছি যদি আজরাইল দ্বারা যায় আর যদি হেলায় খেলায় হায়াত কাটাও তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে দোজকের আগ্নে নিক্ষিপ্ত হয়ে যাবে কারণ আদুনিয়া মধু বিরাতুন আখেরাতুন দুনিয়া পেছনে যাইতেছে কবর তোমার সামনে আসতাস সব মানুষের সামনে কবর যাইতেছে কবর আগাইতেছে আর দুনিয়া পিছাইতেছে সব মানুষ এই হায়াতের নিসবতে ধ্বংসের ভেতরে আছে সবাই হায়াত কমতেছে যারা কবরের দিকে যায় না যারা জান্নাতের দিকে যায় যারা আল্লাহর দিকে যায় যারা দুনিয়ার হায়াত শেষ করে জান্নাতের হায়াতের দিকে আগায় একটা দল আছে তাদের মরণে ধ্বংস নাই তাদের হায়াত ফুরাইলে দুশ্চিন্তা নাই ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস এই চার কাম হায়াতে যারা করবে মর মরণ আসলে তাদের ভয় নাই দুনিয়ার হায়াত শেষ হলে তাদের ভয় নাই দুনিয়া থেকে তারা বের হবে কেউ হায়াত পাইছো ষাট বছর কেউ সত্তর কেউ চল্লিশ কেউ দুই কেউ এক মাস কেউ এক সেকেন্ড এই এক সেকেন্ডের হায়াত যে লাগাইছে এক সেকেন্ডের হায়াত দিয়ে সে জান্নাতে চলে গেছে আর যারা হায়াতকে নষ্ট করেছে তারা দোজকে বেড়ে গেছে অর্থাৎ হায়াত হলো জান্নাত বাণিজ্যের মূল ক্যাপিটাল মূলধন সুতরাং হায়াতকে বেঈমানের হালতে কাটাইলে হবে না গুনাহের

অথবা চরম পরাকাষ্টায় নিজের হায়াত ধৈর্য এই গুটগুলা যাদের ভেতরে পাওয়া যাবে তাদের হায়াত শেষ হইলে অসুবিধা নাই একদিকে তাদের হায়াত শেষ হবে আরেকদিকে তারা দুঃখের জন্য সুতরাং